সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৫ জানুয়ারি ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
খাওয়াবা গরু জার্সি বাচ্চা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ ভিডিও
কয়টা নিয়ে আসছেন? দুইটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলা?
এ ব্যবসা গরু।
ব্যবসার গরু। প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো নয়।
ভালো নয়। এই যে এটা কি জাতের কাকা?
হ্যাঁ হ্যাঁ এ ফিজিয়ান।
কি জাত এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
এই 90 জোড়া কয়।
না না, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 1 বছর।
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
45 48 আছে কয়।
45-48 বলতেছে। এটা চাচ্ছেন কত আপনি?
দাম চলছে 62।
62। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন এটা?
এই 52 55।
52-55 হলে বিক্রি করবেন। এর তলাবারটা একটু দেখা দিই।
তো সময়
মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা কি জাতের কাকা? এটা এটা কি জাত?
হ্যাঁ ওই একই জাত,
এটা একই জাত। এটার বয়স কেমন হবে?
এই প্রায় 1 বছরই।
এক বছরই বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এরও তলাবাট সুন্দর। এটার দামটা কেমন চাচ্ছেন?
এর তাওয়া 60,
60 চাচ্ছেন। আচ্ছা, এটা কেমন বলতেছে দাম?
এই 45 46
45-46 বলতেছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
50।
50 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন আছেন? কথা বলবেন না।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
9 মাস।
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাইতে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি 45,000 টাকা।
45 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
এই 32 33।
32-33 দাম বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
35 36 হলে বিক্রি।
35-36 হলে বেচা যায়। বাজার কেমন এখনকার গরুর?
বাজার ঢিল,
ঠিক না? গরুর আমদানি কেমন এখন?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটি আনছি।
দুইটা আনছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
হ্যাঁ, ব্যবসার গরু প্রতি হাটে
ব্যবসার না বাড়ির? ব্যবসার গরু। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার ঢিল।
ঢিল না? এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান। গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
5-7 মাস।
5-6 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম এটা 62
62 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
45 কয়,
45 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
50 হলি ব্যস্ত, 50 হলি ব্যস্ত।
হ্যাঁ, 50 হলে বেচা যায়। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দেখা যায়
বাচ্চাটা সুন্দরভাবে আছে। হ্যাঁ, তো দর্শক দেখেন এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এসব বাচ্চা দিয়ে খামার করলে লাভবান হবার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
8-9 মাস।
8-9 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 70
70 চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
50 পারে কয়,
50 পারে। এটা কত হলে বেচা যায়?
55 হলি ব্যস্ত।
55 হলে বেচা যায়। আচ্ছা, বাজার ভালো থাকলে এই গরুটা কত বিক্রি হতো?
বাজার ভালো তাহলে আমরা 70 হতো।
70 মাশাআল্লাহ। তলাবারটা একটু দেখাই দিই। তো দর্শক দেখেন এই হাটে কিন্তু এখন বাজার খুবই কম যাচ্ছে, সবাই কিন্তু একই কথা বলতেছে। তো যারা আপনারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসি গরু ভাই 6টা,
6টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি দূরে হয়েছে,
2টা বিক্রি করছেন অলরেডি। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার বেশি ভালো না ভাই।
বেশি একটা ভালো না। এই যে এটা কি জাতের?
এটা অরিজিনাল 100%
অরিজিনাল ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এই গরুটার?
এ গরুটা 5-6 মাস বয়স,
5-6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, নেসটা কিন্তু হাঁটুরা অনেক উপরে, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এই গরুটা?
দাম চাইছি এটা 72।
72,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দিচ্ছে
কেমন দাম বলতেছে?
53, 54 এরকম,
53-54 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
57 হলে বিক্রি করবো।
57 হলে বিক্রি করবেন। আচ্ছা, ওই পাশে যেটা আছে এটা কি জাতের?
ওটাও ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
ওটাও ওই 5-6 মাস ওই এক।
5-6 মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এর তলা আরো ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাইছি 65,
65 দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন? কেমন দাম বলতেছে এটা?
এটা দাম পাইছি 47,
47 দাম পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 50 হলে বিক্রি।
50 হলে বিক্রি করবেন। আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ সব
বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে, ইমো নাম্বার বলেন নাম্বার।
017 58 39 15 42।
017 58 39 15 42। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি জি।
আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যথা ভাই, খালি ছবি তুলে নেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছে 7টা, কেবল দুটো বিক্রি হয়েছে।
7টা। কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে গরু?
বাজার তেমন ভালো না, বাজার খুব একটা ভালো।
খুব একটা ভালো না। এই যে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 6 মাস,
6 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম চাই 105,
105 দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগতেছে গরুটার?
দাম 75 80
75 80 বলতেছে অলরেডি। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করবেন?
কয় দিছে, 95-এর কথা বলে।
95 হলে বেচা যায়। গরুটা মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর গরু। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলো দিয়ে খামার করলে লাভবান হবে। এর তলাবারটাও সুন্দর আছে। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। তো ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছিলাম 6টা,
6টা আনছিলেন। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো না,
ভালো না? না, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি খুব,
খুব আমদানি, বেচা কিনা নাই।
বেচাকেনা কম।
আচ্ছা, এটা কি জাতের?
এগুলো ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এই 12-13 মাস।
12-13 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। দাম কেমন চাইলেন এই গরুটার?
দাম চাইলাম 95,
95 দাম চাইলেন। বয়স কতদিন? 12-13 মাস।
12-13 মাস।
আর 2-3 মাসের মধ্যে হিটে আসতে পারে গরুটা।
হ্যাঁ আসতে পারে।
আচ্ছা, দাম কেমন লাগতেছে গরুটা? কেমন দাম বলতেছে?
75 75 কয়, 75 কয়,
75 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা?
80 হলি বেশ।
80 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার খুবই ডাউন যাচ্ছে, একবার খারাপ।
একবার খারাপ।
তো ভাই, যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই সময় গরু কিনলে একটু লাভের সম্ভাবনা হবেন, যেহেতু সবাই কিন্তু একই কথা বলতেছে, বাজার ডাউন ডাউন ডাউন। তো সবাই কিন্তু মিথ্যা কথা বলে না। তো আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখন গরু কিনলে পারে মানে 2 মাস পরে যে গরুটা কিনবেন তার থেকে 5-10 হাজার টাকা লাভে কিনতে পারবেন। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।